তো আপুরা আপনাদের কাছে কিন্তু রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা দেখা শুরু করবেন আর একটা লাইক তো অবশ্যই দিবেন, আর Subscribe করে ভিডিওটা দেখা শুরু করুন। তো আসেন, এখন দামিনিস মলে ঢুকতেছি, ঢুকে কি কি আছে আপনাদেরকে দেখাবো, আশা করি অবশ্যই দেখবেন। আজকে দামিনিস মলের ভিতরে ঢুকলাম, কি কি কালেকশন আছে দেখাই দিই। আর তাছাড়া এখন বন্ধ হয়ে গেছে কিছু কিছু দোকান, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি কিছুটা। আপু আপনার কাছে তো সব ধরনের দুপাট্টা পাওয়া যায় তাই না?
সবই পাওয়া যায়, ব্রাইডাল থেকে শুরু করে নর্মাল থেকে শুরু করে সবই পাওয়া যায়,
ব্রাইডাল থেকে শুরু করে সব রকমের না পাওয়া যায়।
সব রকমের পাওয়া যায়।
আপনারা দামিনিস মলের ভিতরে ঢুকে হাতের লেফটে প্রথম দোকানটা আসে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ঢুকতে যেটা ওটাই।
হুম,
এবং মেয়েদের প্লেন ড্রেসেস গুলো পাওয়া যায়।
ও এই যে মেহেন্দির প্লেন ড্রেসগুলো আছে, সাথে দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন মা মেয়ের জন্য, মম অ্যান্ড ডটার, এই যে দেখেন একই রকম ড্রেস, একসাথে যদি কোথাও যায় মা মেয়ে একসাথে পরলে সুন্দর লাগে। এই যে দেখেন এখানেও আছে, এখানেও আছে সেম থিং। আবায়াগুলো আছে ভিতরে। দামিনিস মলে ঢুকে হাতের বায়ে দেখবেন আবায়া, এই যেখানে নাম লেখা আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি।
এই যে দেখেন এখানে সেল চলতেছে, টোয়েন্টি ফাইভ পাউন্ড দাম। এই যে দেখেন এটা হচ্ছে ফিফটিন পাউন্ড, এগুলো ফিফটিন পাউন্ড। এগুলো মানে গায়ে হলুদের জন্য খুব ভালো। আর এগুলো তো আজকে বাইরে থেকে করতেছি, অলরেডি দোকান সব বন্ধ হয়ে গেছে। তো আমিও মনে করলাম দোকান থেকে যাচ্ছি, তো আপনাদের জন্য একটু ভিডিও করি। সামটাইম না করলে তো ভালো লাগে না, আপনাদেরও মনে চাই দেখার জন্য। তো আমিও চাই আপনাদের খুশি রাখার জন্য সব সময়। এই যে দেখেন থ্রি পিসগুলো আমার দেখেন কি সুন্দর সাজাই রাখছে, দেখছেন। আপু আপনাদের দোকানে কি কি কালেকশন আছে একটু যদি বলেন আমার দর্শকদের জন্য।
আমাদের দোকানে আপু পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, সব কালেকশন পাবেন। শাড়ি, জুয়েলারি সবই পাবেন আপু।
ওকে, তো আপনারা এখানে sari, jewellery, dress, three piece সব কিছু পাবেন এখানে আসলে।
three piece, hmm,
আপনাদের শপের নামটা কি?
And Ayesha collection.
Ara and Ayesha collection. ওই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন। এটা হচ্ছে দামিনিস মলের ভিতরে। এখানে জুতাও আছে, ম্যাচিং করে জুতাও নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখন দুই মানে দোকান সব দেখেন ক্লোজ হয়ে যাচ্ছে। তো হাঁটছি আর আপনাদেরকে দেখাই, টুকটাক করতে করতে দেখে দেখে যাই।
সন্ধ্যার লন্ডন কেমন একটু দেখেন, যারা লন্ডনের বাইরে থেকে দেখবেন তারা তো বুঝবেন সন্ধ্যার লন্ডন কেমন। এই যে দেখেন এখানে সব কসমেটিক, একটা জিনিস জিনিস সুন্দর। এই যে দেখেন মাথার ব্যান্ড, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। চাল কুমড়ো সাইজ দেখছেন কেমন, ওয়ান পাউন্ড ফিফটি একটা একটা, কিন্তু দেখেন দেখছেন কিভাবে চাল কুমড়ো সাইজ। এখন তো আসলে আনসার সিজন এই জন্য হয়ে গেছে। দেখেন নাগামরিচগুলো কেমন, এই দেখ কুমড়া, লাউ, সিম, দোয়া করবেন। ওই যে গাড়িতে দেখেন, গাড়ি রেখে চলে গেছে, এখন গাড়িতে কিভাবে ডাকছে দেখেন। ওই যে এবার সবজিগুলো দেখেন, সবজির দোকান। এই দেখেন কুমড়া, এগুলো ওয়ান পাউন্ড। আস্ত কুমড়াও আছে, ওই যে টু ফোরটি নাইন পার কেজি মনে হয়। এই দেখেন কচু আছে, লন্ডনে কচু দেখছেন? এই যে দেখেন এগুলো ডাঁটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের জন্য দেখেন প্রত্যেক দিন কষ্ট করে করে প্রত্যেক সময় আমি ভিডিও করি, শত কাজের ভিতরেও চাই আপনাদের সাথে আমি জয়েন্ট থাকি, আপনারা যাতে দেখে এনজয় করতে পারেন, চেষ্টা করি।
কেমন বিক্রি হচ্ছে? ভালো। কত করে দাম?
Two pound.
Two pound. এই যে
খুব কম।
কেন বরিশালি আমরা টু পাউন্ড করে দাম। টু পাউন্ড বাংলাদেশে কত জানেন তো? এক পাউন্ডে এখন একশো প্রায় সাতান্ন টাকা, আর দুই পাউন্ডে কত হবে হিসেব করেন আপনারা, আপনাদের পর ছেড়ে দিলাম। দেখেন এগুলো বড় আচার, এই যে দেখছেন। আর এটা এটা কি আচার চাচা?
এটা ম্যাঙ্গো আম।
এটা আমের আচার, দেখছেন কত করে?
Two pound.
এটা টু পাউন্ড করে, এটাও টু পাউন্ড বড় আচার। আর দেখছেন, এই দেখেন কত সুন্দর। আপটন পার্কে আসবেন অবশ্যই, এই চাচার আচারগুলো খেয়ে যাবেন, অনেক টেস্টি কিন্তু। হ্যাঁ, আসবেন সবাই। এই যে দেখেন খাবার।
There you go. Smells really good. Special offer three for twenty, don't miss out. Smells really good. Three for twenty.
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগছে। তো আজকের মতো রেখে দিচ্ছি। সবার শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকুন আর পৃথিবীর সবাই যেন ভালো থাকে এই দোয়া রেখে শেষ করলাম আজকের মতো। ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।